হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আজকে আমি আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে। তো যারা আমার মতন আছো, নতুন যারা আছো, তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে, অবশ্যই তোমরা একটু হেল্প পাবে। তো তোমরা অনেকে আছো, তোমরা মানে কেউ হেল্প পাও না, তোমরা নিজের ভিডিও নিজেই বানাও। তো কীভাবে বানাও, আমিও নিজের ভিডিও নিজেই বানাই। আমি কিভাবে বানাই আজকে আমি তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে। তো শুধু একটা মোবাইল স্টিক থাকলেই হবে, মোবাইল স্টিক দিয়ে তোমরা ভিডিও বানাতে পারবে। আবার সব সময় তো আমি তো সবসময় ভিডিও বানাতে পারি না, তো আমি ভিডিও বানিয়ে কীভাবে রেখে রেখে দিই, তো এটাও আমি তোমাদের কাছে শেয়ার করব। আবার অনেকে আছে তোমরা ভিডিওতে কথা বলতে অনেক নার্ভাস ফিল হয়, তো কীভাবে কথা বলবো সেটাও আজকে তোমাদেরকে বলবো, আমি কীভাবে বলি সেটাও বলবো। তো তো আমি প্রথমত ভিডিও বানিয়ে আমি আনলিস্ট করে রেখে দিই। তো আমি তো বিকালে চারটা থেকে পাঁচটার মধ্যে ভিডিও বানাতে পারি, এরপরে তো আমি আর সময় পাই না। তো রাত্রে আমি সাতটা থেকে আটটার মধ্যে ভিডিও ছাড়ি, তো তখন আমি বিকালে তিন চারটা ভিডিও বানিয়ে আনলিস্ট করে রেখে দিই। তো আনলিস্ট করে রেখে তো সবসময় তো সময় পাই না, তাই বিকালে বানিয়ে রেখে দিই আনলিস্ট করে। তোমরাও রেখে দিতে পারবে, আনলিস্ট করে রেখে দিতে পারবে। আমার মতন যারা আছো সময় পাও না, তারা আনলিস্ট করে রেখে দিতে পারবে, পরে ভিডিও ছাড়তে পারবে। তো বড় ভিডিও তো আমি একদমই সময় পাই না দিতে, বড় ভিডিওতে অনেক কিছু কাজ থাকে, থাম্বনেল দিতে হয়, টাইটেল লিখতে হয়, ডিসক্রিপশান লিখতে হয়, মানে অনেক কিছু করতে হয়। তো তাই আমি মাঝে মাঝে ভিডিও বড় ভিডিও দিই। তো তোমরা আবার অনেকে আছো, তোমরা সরাসরি কথা ভিডিওতে সরাসরি কথা বলতে একটু নার্ভাস ফিল হয়, তো তোমরা কী করবে, কী কীর উপরে তোমরা ভিডিও বানাবে, তো সব কিছু খাতার মধ্যে লিখে নেবে। খাতাতে লিখে নিয়ে, আমিও খাতার মধ্যে লিখে নিই, খাতাতে লিখে নিয়ে তারপরে তোমরা কথা অ্যাড করতে পারবে পরে পরে। তো তো আমি কিভাবে ভিডিও বানাই সেটাও আজকে আমি তোমাদেরকে দেখাবো। শুধু একটা মোবাইল স্টিক থাকলে হবে, মোবাইল স্টিক দিয়ে আমি একাই ভিডিও বানাই। তো তোমরাও শুধু একটা মোবাইল স্টিক যারা আছো আমার মতন, তারা মোবাইল স্টিক একটা নিয়ে নেবে, মোবাইল স্টিক দিয়ে ভিডিও করবে। তো আমি এভাবে চেয়ার উপরে রেখে এভাবে আমি ভিডিও করি, বা ওয়ালের উপরে রেখে এভাবে আমি ভিডিও শ্যুট করি। তো তোমরাও এভাবে করতে পারো, কেউ হেল্প যদি না পাও এভাবে করতে পারো। আমি এভাবে করি ভিডিও শ্যুট। তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট তো করবেই, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি আরও সুন্দরভাবে এগিয়ে যেতে পারি, তোমরাও এগিয়ে যেতে পারো। একে একে পাশে অবশ্যই একে এক একে অপরের পাশে থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।